আবারও পশ্চিমাদের হিসাবের বাইরে ধরলেন রাশিয়ার president Vladimir Putin. Russia Ukraine যুদ্ধ নিয়ে শান্তি আলোচনা করতে প্রস্তুত মস্কো, কিন্তু আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে পশ্চিমাদের মানবেন না বলে স্পষ্ট করেছেন রুশ প্রেসিডেন্ট।
Поблагодарить председателя.
এছাড়া কোনো ধরনের শর্ত মেনে নেওয়া হবে না বলেও জানিয়েছেন তিনি। ১৭ মে চীন সফরের এক আলোচনায় এসব কথা বলেন তিনি। পুতিনের এই সফরে ইউক্রেন ইস্যুতে খোলামেলা আলোচনা করেন চীন প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভ্লাদিমির পুতিন। রাজনৈতিকভাবে যুদ্ধের সমাধান খোঁজার বিষয়ে একমত হয়েছেন দুই নেতা। মধ্যস্থতাকারী হিসেবে চীন যদি উদ্যোগ নেয় সেটিকে স্বাগত জানানোর কথাও বলেন রুশ প্রেসিডেন্ট।
Тема урегулирования украинского кризиса затрагивалась.
আমরা সবসময় আলোচনার জন্য প্রস্তুত। ইউক্রেন কিংবা তার মিত্রদের মতো আমরা কখনোই আপত্তি জানাইনি।
Председатель Блинкен изложил основные тезисы того, о чем шла речь в ходе его недавней поездки в Европу.
তবে পশ্চিমারা মস্কোর চাওয়াকে উপেক্ষা করে কিয়েভের স্বার্থ সংশ্লিষ্ট প্রস্তাব তুলে ধরতে চায়। এরপর পুরো বিশ্বের চাওয়া নাম দিয়ে তা রাশিয়ার উপর চাপিয়ে দিতে চায়, যা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না।
Изложил свою позицию, связанную с китайскими мирными инициативами.
এদিকে আলোচনায় বসতে ইতিবাচক হলেও কিছু বিষয় স্পষ্ট করেছেন পুতিন, যার মধ্যে অন্যতম ছিল আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে পশ্চিমা কোনো দেশকে মানবেন না বলে স্পষ্ট করেছেন রুশ প্রেসিডেন্ট।
Изложил свою позицию, связанную с китайскими мирными инициативами.
এর আগেও শান্তি চুক্তির নামে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। কিয়েভ থেকে রুশ সেনারা পিছু হটলে আলোচনার কথা বলা হয়েছিল।
Неоднократно говорили, мы считаем, что Китай искренне стремится к тому, чтобы урегулировать эту проблему, предлагает различные варианты, шаги.
আমরা পিছু হটি, কিন্তু তারা আলোচনা না করে পাল্টা হামলা চালায়। এখন আমাদের কাছে স্পষ্ট কাকে কতটুকু বিশ্বাস করা যাবে।
এর আগে ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেন আক্রমণ করার মাত্র কয়েকদিন আগে চীন এবং রাশিয়া একটি সীমাহীন কৌশলগত অংশীদারিত্বে স্বাক্ষর করেছিল। ২ বছরেরও বেশি সময় পরে রাশিয়া বর্তমানে ইউক্রেনের বিশাল অংশ নিয়ন্ত্রণ করছে। অন্যদিকে গেল কয়েকদিন ধরেই উত্তপ্ত রাশিয়া ইউক্রেন সীমান্ত পাল্টা প্রতিরোধের দাবি করলেও মস্কোর জোরালো হামলায় কোণঠাসা হয়ে পড়েছে ইউক্রেন। পরিস্থিতি সামাল দিতে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি যখন বাতিল করেছেন চলতি মাসের বিদেশ সফর, ঠিক সে সময় চীন সফর করছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। অন্যদিকে ইউক্রেন যুদ্ধে চীনের ভূমিকা মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলোর কাছে একটি প্রধান উদ্বেগের বিষয়। গত মাসে চীনে সফরের সময় আমেরিকার পররাষ্ট্র সচিব অ্যান্টনি জে ব্লিংকেন ও অর্থ সচিব জ্যানেট ইয়েলেন বিষয়টি উত্থাপন করেছিলেন। আর তারপরই রুশ প্রেসিডেন্ট চীন সফর করলেন। পশ্চিমা দেশগুলো চায় রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করুক, আর সেজন্য পুতিনের ওপর চাপ সৃষ্টি করুক চীন সরকার। তবে বিশ্লেষকরা বলছেন, নতুন করে ওয়াশিংটনের কোনো নিষেধাজ্ঞা পেতে চায় না বেইজিং। আবার মিত্র মস্কোকেও নিরাশ করতে চায় না শি জিনপিং প্রশাসন। এমন পরিস্থিতিতে চীন কী সিদ্ধান্ত নেয় তাই এখন দেখার বিষয়।